আমাদের শরীর একটা বিশাল যন্ত্র, একটা মেশিন, একটা সিস্টেম, একটা যুদ্ধক্ষেত্র, বিশাল কিছু। এই ক্ষেত্রে টুকটাক প্রবলেম হতেই পারে। হ্যাঁ, বাইরের ফরেন সাবস্টেন্স ঢুকছে, আমার বডি ওর সাথে যুদ্ধ করছে, একটু জ্বর হচ্ছে, একটু ব্যথা হচ্ছে, এগুলো হতেই পারে। হ্যাঁ, আমার বডির কোনো একটা সিস্টেমে প্রবলেম হলো, আমি একটু অস্বস্তি বোধ করছি, হতেই পারে। হুম, এটা খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু এই স্বাভাবিক ব্যাপারগুলোকে নিয়ে ভাবতে ভাবতে যখন মানুষ অস্বাভাবিক চিন্তা শুরু করে, অস্থির হয়ে যায়, প্যানিক হয়ে যায় বা হতাশাগ্রস্ত হয়ে যায় এবং এটা ভাবতে ভাবতে এতটাই অসুস্থ হয়ে যায় যে এটা একটা অসুখ পর্যায়ে চলে যায়। হ্যাঁ, এবং সত্যি সত্যি এটা একটা অসুখ। এই অসুখের নাম হলো হাইপোকন্ড্রিয়াসিস। এটা শারীরিক অসুস্থতাজনিত কারণে, হ্যাঁ, সবসময় হতাশাগ্রস্ত হওয়া এবং এটা নিয়ে বিস্তরভাবে ভাবতে শুরু করা। হুম, যেমন আমার সিম্পল মাথা ব্যথা হচ্ছে, আমি ধরে নিলাম যে আমার মাথার ভিতরে টিউমার হয়েছে এবং এই টিউমার কারণে আমার মাথা ব্যথা হচ্ছে। আমার চিন্তা শুরু হয়ে গেল, তাহলে টিউমার হয়ে গেলে তাহলে তো ক্যান্সার হয়ে গেল, তাহলে তো আমি বাঁচবো না, এই চিন্তা শুরু হয়ে গেল। আমার সিম্পল দেখা যাচ্ছে হাইপার অ্যাসিডিটির কারণে বুকে ব্যথা হচ্ছে অথবা মাইলজিয়ার কারণে বুকে ব্যথা হচ্ছে, কিন্তু আমি ধরে নিয়েছি আমার হার্টের ব্লক হয়েছে, আমার হার্টের করোনারি আর্টারি শেষ, আমার হার্ট ফেলিয়ার হয়ে মারা যাবো অথবা হার্ট অ্যাটাক হবে। হুম, এই যে দুশ্চিন্তা বা ভিন্ন রকম চিন্তা করা বডি নিয়ে, এটা হচ্ছে হাইপোকন্ড্রিয়াসিস। হ্যাঁ, এরকমভাবে বডির অনেক কিছু, এবং আমাদের কিন্তু ম্যাক্সিমাম পিপুলদের কিন্তু এই ঘটনাগুলো খুব ঘটে থাকে। এখন বিষয় হচ্ছে যে আমাদের এই বিষয়গুলো স্বাভাবিক, একটু চিন্তা হওয়া স্বাভাবিক, কিন্তু অস্বাভাবিক চিন্তা করা যাবে না। আমরা অস্বাভাবিক চিন্তা করবো কখন? যখন দেখবো যে আমার দীর্ঘমেয়াদী ব্যথা হচ্ছে বা দীর্ঘমেয়াদী জ্বর যাচ্ছে না, দীর্ঘমেয়াদী কাশি যাচ্ছে না, বা কোথাও আমাদের ব্লিডিং কন্ডিশন দেখতে পাচ্ছি, ব্লাডের অস্তিত্ব পাচ্ছি, তখন আমরা ডাক্তারের কাছে যাব দ্রুত। হ্যাঁ, অন্য ক্ষেত্রেও যেতে হবে, কিন্তু ইনস্ট্যান্টলি এটাকে প্যানিক হয়ে ডাক্তারের কাছে যাওয়ার বা এটা নিয়ে ভাবার কারণ নাই। এখন বিষয় হচ্ছে এই বিষয়টা এমন একটা পর্যায়ে চলে গেছে, সেটা হচ্ছে বর্তমানে এটা আরেকটা ডিজিজ, সেটা হচ্ছে সাইবার কন্ড্রিয়া। অর্থাৎ হাইপোকন্ড্রিয়াসিসে যে ভুগছে, আমার শারীরিকভাবে যে আমি উদ্বিগ্ন থাকি সেটার কারণে আমি এখন গুগল করতেছি, আমি চ্যাটজিপিটিকে জিজ্ঞেস করছি, আমি সিক ডিপসিককে জিজ্ঞেস করছি, হ্যাঁ, এবং সিমটম দেখে আমার ভিতরে অনেকগুলো মিলে যাচ্ছে, মিল পাচ্ছি, তারপরে আমি এটা নিয়ে ভাবতে শুরু করলাম। হুম, এইটাকে বলছি আমরা সাইবার কন্ড্রিয়া। হ্যাঁ, অর্থাৎ আমার অনলাইন প্ল্যাটফর্ম গুগল আমাকে অসুস্থ বানিয়ে দিচ্ছে এবং আমি ভিতরে ঢুকতে ঢুকতে আমি সিমটম সার্চ করছি, আমার তারপরে আমি লক্ষণগুলো দেখছি, আমার সাথে মিলাচ্ছি, ডাক্তারের কাছে যাচ্ছি, ডাক্তারের কথার সাথে আমি অনলাইনের যে গুগলের সাথে মেলাচ্ছি, আমার নিজের সাথে মেলাচ্ছি, সারাক্ষণ এটার ভিতরে ঢুকে আমি অস্থির, এমনটাই অস্থির। একবার মনে হচ্ছে গুগল ঠিক বলছে, একবার বলছে ডাক্তার ঠিক বলছে, একবার বলছে যে না আমি তো এটা মিল পাচ্ছি না, তাহলে তো আমার অসুখ ধরা পড়ছে না। এই যে উদ্বিগ্নতা দিনের পর দিন বাড়তে আসে এবং আমি সার্চ করতে আসি, হ্যাঁ, আমার একটু অসুস্থতা বোধ হলো, আমি একটু নেটে সার্চ দিলাম, দেখলাম সিমটমগুলো কেমন, কি হতে পারে, এটা স্বাভাবিক। কিন্তু এটা নিয়ে যখন আমি নিজে হেলথ এক্সপার্ট হওয়ার চেষ্টা করছি, আমার তো মেডিকেল ব্যাকগ্রাউন্ডে আমি না, আমি হেলথ কেয়ার প্রফেশনাল কেউ না, আমার বায়োলজিক্যাল ফিল্ডে আমার তেমন কোনো অভিজ্ঞতা নাই। একটা ডিজিজের অনেকগুলো সিমটম হতে পারে। হুম, একটা ওষুধ খেলে একটা ওষুধ ভিন্ন ভিন্ন কাজের জন্য ব্যবহার হতে পারে। এখন একই একটা ওষুধ দিল ডাক্তারে, হুম, যেমন একটা একটা ওষুধের নাম বলি যে মিথোট্রেক্সেট দিল সোরিয়াটিক আর্থ্রাইটিসের জন্য বা অটোইমিউন ডিজিজের কারণে, এটা আবার অ্যান্টি ক্যান্সার ড্রাগ। তখন আমার মনে হতে পারে কি রে, আমি সার্চ দিয়ে দেখি অ্যান্টি ক্যান্সার ড্রাগ, তাহলে আমার ডাক্তার বলেনি, তাহলে তোমার ক্যান্সার হয়ে গেছে। হুম, এরকমভাবে একটা ওষুধ দিল মাইগ্রেনের জন্য, কিন্তু দেখা যাচ্ছে যে ওটা অন্য পেনের জন্য কাজ করতেছে, তখন বললো না তাহলে ডাক্তার আমার বলেনি। এইরকমভাবে ডাক্তারের উপর সন্দেহ তৈরি করা, আবার সিমটমগুলোকে মিলানো কি দিয়ে, সার্চ করে, গুগল করে। হ্যাঁ, গুগল এখন মানুষ সুস্থ বানাচ্ছে, হুম, এবং মানুষ অসুস্থ হচ্ছে, এবং প্রত্যেকেই নিজে নিজেকে হেলথ এক্সপার্ট মনে করছে যে ডাক্তারের কাছে কি দরকার, আমি তো গুগল করলে পারছি। আপনার কি বায়োলজিক্যাল নলেজ আছে? আপনার কি মেডিকেল নলেজ আছে? আপনি ফিজিওলজি সম্পর্কে কতটুকু জানেন? আপনি ফার্মাকোলজি সম্পর্কে কতটুকু জানেন? আপনি ব্যাকগ্রাউন্ড না জানলে আপনি ইনস্ট্যান্ট কি এক্সপার্ট হয়ে যাবেন? তাহলে মেডিকেল প্রফেশনে যারা পড়াশোনা করে, হেলথ কেয়ার প্রফেশনালে যারা পড়াশোনা করে, তারা দীর্ঘদিন তাদের এক্সপিরিয়েন্স, বিভিন্ন ব্যাকগ্রাউন্ড জানার পরে তারা এগুলো বলতে পারে। হ্যাঁ, ইনস্ট্যান্টলি মানে আমি গুগল থেকে সব কিছু জেনে নিলাম, এটা একটা মারাত্মক অসুখ হয়ে গেছে। আমি আমরা এক কথা বলি, হুম, হালকা তার ডাইজেস্টিভ কিছু প্রবলেম দেখা দিল, সে গুগল করে এটা সার্চ করতে করতে দেখা যায় যে এই কারণে তো আমার ক্যান্সার হয়, এটা হয়। ভাবতে ভাবতে ভিতরে সার্চ করতে করতে সে বিশাল একটা অসুস্থতার মধ্যে চলে গেছে। এবং হঠাৎ করে আমরা তাকে বলতেছি কি তোমার সমস্যাটা কি, কি হয়েছে? হ্যাঁ, সে বলে যে আমি তো এরকম, আমার এরকম প্রবলেম হচ্ছে এবং আমি এগুলো পড়াশোনা করে দেখলাম এটা এরকম। হুম, এখন দেখা গেল যে এটা সাইবার কন্ড্রিয়া, অর্থাৎ এই সাইবার অ্যাক্টিভিটি বা অনলাইন অ্যাক্টিভিটি তাকে পাগল বানায় ফেলছে, তাকে অসুস্থ বানায় ফেলছে। হুম, সে মিলাতে পারছে না। তো পরে দেখা গেল যে ডায়াগনোসিস করে ছোটোখাটো একটু প্রবলেম। হুম, তো এই প্রবলেমগুলো কিন্তু আমাদের সবারই দিনের পর দিন হচ্ছে এবং আমরা এইদিকে ঝুঁকছি। So be careful. হ্যাঁ, Google can be a supporting material that can help you. হ্যাঁ, তথ্য দিয়ে হেল্প করতে পারে। প্রয়োজনে ওই তথ্যগুলো নিয়ে ডাক্তারের সাথে কথা বলেন যে আমি এরকম বিষয়ে আমার মনে হচ্ছে, আপনি এটা কি বলেন। কিন্তু গুগল আপনাকে কিন্তু অসুস্থ বানায় ফেলবে। হুম, এবং নিজে অসুস্থ হওয়ার জন্য গুগল যথেষ্ট। সো আপনি অল্পতেই শারীরিকভাবে উদ্বিগ্ন কিনা, তার মানে আপনি হাইপোকন্ড্রিয়াসিসে ভুগছেন কিনা, এটা যেমন একটা গুরুত্বপূর্ণ। আরেকটা হচ্ছে এটার সলিউশনের জন্য হুম গুগল করে, চ্যাট জিপিটি করে, হ্যাঁ, এই আরও অসুস্থতার ভিতরে ঢুকে যাওয়া, চিন্তার লেভেল আরও বাড়িয়ে দিয়ে আমি সাইবার কন্ড্রিয়ার মধ্যে ভুগছি কিনা সেটাও দেখার বিষয়। হ্যাঁ, তো সবাই ভালো থাকি, ধন্যবাদ।